আড়তদারদের দুপক্ষের পাল্টাপাল্টি অবস্থানের কারণে চট্টগ্রামের ফিশারি ঘাট নিয়ে তৈরি হয়েছে অচলাবস্থা। ফলে এক ধরনের অচলাবস্থা চলছে মৎস্য ব্যবসায়। আড়ত ব্যবহার করতে না পারায় শনিবারও মাছ বেচাকেনা হয়েছে রাস্তায়। তাতে বিপাকে পড়েছেন সাধারণ মৎস্য ব্যবসায়ীরা।
দেশের অন্যতম বড় মৎস্য অবতরণ কেন্দ্র চট্টগ্রামের পাথরঘাটা ফিশারিঘাট। স্বাভাবিক সময়ে যেখানে প্রতিদিন মৎস্য বেচা কেনায় লেনদেন ছাড়িয়ে যায় পাঁচ কোটি টাকা, কিন্তু মাছের প্রধান এই পাইকারি ব্যবসা কেন্দ্রে এখন চলছে অচল অবস্থা। আড়ত নিয়ে দুই পক্ষের মুখোমুখি অবস্থানের প্রেক্ষিতে পুরনো আড়তে মাছ বিক্রির উপর আদালত অন্তর্বর্তীকালীন নিষেধাজ্ঞা দিলে শনিবার এমনই ফাঁকা ছিল আড়তের চিত্র। আড়তে বেচা কেনা করতে না পেরে রাস্তায় কার্যক্রম চালিয়েছেন অনেকে। তাতে এখানেই আড়ত রাখার দাবিতে সোচ্চার একটি পক্ষ। তাদের দাবি, রাজনৈতিক উদ্দেশ্যে একটি গোষ্ঠী এই বাজার সরিয়ে নিতে তৎপর।
জায়গা তো অবৈধ, চাঁদাবাজি মানে সন্ত্রাস, এগুলো তো ওখানে আছে। ওই একুশ দিনের জন্য গেছিল, ওখানে একটা আড়তদার শান্তি পাইনি সমস্যার জন্য, সেই জন্য আবার এখানে চলে এসেছে। এটা।
কোর্ট থেকে যে একটা নিষেধাজ্ঞা নিয়ে আসছে ওটার ব্যাপারে আমরা আপিল করব। আগামীকালকে আমরা কোর্ট মুভ করব। আপিলের মাধ্যমে আমরা সিদ্ধান্ত সিদ্ধান্ত নেব এর পরবর্তী নেক্সট পদক্ষেপ আমাদের কী হতে পারে।
ব্যবসায়ীদের অন্য পক্ষ বলছে, দিন দিন ব্যবসা সম্প্রসারণ হলেও অবকাঠামো সংকটে পুরনো আড়তে ব্যবসা বাণিজ্য কঠিন হয়ে পড়েছে। কিন্তু সব ধরনের সুযোগ সুবিধা থাকার পরও একটি গোষ্ঠী ব্যবসায়ীদের নতুন আড়তে যেতে দিচ্ছে না।
আমাদের পানির কোনো প্রবলেম আছে নাকি, বিদ্যুতের কোনো প্রবলেম আছে, আমরা লেফটিনের কোনো প্রবলেম আছে। এখানে যদি একশোটা ট্রাক যদি একসাথে ঢুকে যদি লোডিং আনলোডিং করে, আমার মনে হয় না এই জায়গাটা কোনো প্রবলেম হবে। ওখানে চারটা থেকে পাঁচটা যদি ট্রাক ঢুকে গোড়া বাজারটা হ্যাকিং হ্যাকিং হয়ে বসে থাকে, লোডিং আনলোডিং। সকালে গাড়ি আসে ছটায়, এই গাড়িটা লোডিং হয় বারোটায়।
আমরা ওখানে যারা ব্যবসা করছে অনেক কষ্টের মধ্যে ছিল। ওখানে ব্যবসা করছে আরেকজনকে ফিফটি পার্সেন্ট কমিশনও দিয়ে আরেকজনকে টাকা দিয়ে।
এখন যারা আন্দোলন করতেছে ওরাই বেনিফিটটা পাচ্ছে।
এখন যারা আন্দোলন করতে আছে এটা ডেলি একটা ঘর থেকে তিরিশ হাজার টাকার মতো, পঁচিশ তিরিশ হাজার টাকা একটা ঘর থেকে তারা বাগে পাইছে। তো ওখানে তো আর ওই টাকাটা পাইতে আছে না, এরা কিন্তু মাথা খারাপ হয়ে গেছে।
তবে দুই পক্ষের সমঝোতার মাধ্যমে আবারও স্বাভাবিক ব্যবসা চালানোর সুযোগ চেয়েছেন সাধারণ ব্যবসায়ীরা। Imdadul Haque, channel twenty four, Chattogram.